দর্শক দেখেন কি সুন্দর ইলিশটা আছে, এই যে দেখেন কান লড়াইতেছে, রাইতে তো তাই চোখটা লাল দেখা যায়। এটাও কিন্তু একই টাইপের, এই দেখাইতেছি, এই যে চোখটা লাল দেখা যায়। দিনে হলে এই লালটা আসতো না, রাইতে ওই জন্য লাল দেখা যায়। এই যে জাল উঠাইতেছে, দেখাইতেছে কিভাবে যে বসে বসে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid Fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, ইলিশ মাছ ধরতে আছি ব্রহ্মপুত্র নদীতে। এটি সুবিশাল নদী, দেখতেছেন আমাদের জাল রেডি হয়ে গেছে। এখন আমরা ফেলার জন্য প্রস্তুতি নিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা জাল ফেলানো শুরু করলাম। বেশি সময় লাগে না, বাতাস আছে, বাতাসের মধ্যে জাল ফেলতেছি। বেলা আমাদের নাই, এই যে দেখেন ডগমগ, একদম ডগমগ মানে নাই, এই যে ডোবাডোবি অবস্থা, এই যে দেখেন। হ্যাঁ, জুম করে দেখাইলাম আপনাদের বেলাটা। যাই হোক, এই অবস্থায় কিন্তু আমরা জাল ছাড়তেছি। দর্শক, জাল উঠাইতে উঠাইতে আমাদের সূর্য অস্ত হয়ে যাবো, প্রায় 20-25 মিনিট বা 30 মিনিট লাগবো ভাটের দিকে যাইতে, কারণ এখানে খুব সীমিত জায়গায় আমরা ভাটা ধরতেছি। সন্ধ্যার টাইমে খুব ভালো ভালো ইলিশ মাছ হয়, সেই উপলক্ষ করে দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবো, কারণ খুব সুন্দর জায়গায় জাল ফেলতেছি। অন্য অন্য দিন খুব ভালো ভালো মাছ হয় এখানে, সেই উদ্দেশ্যেই আজকে জাল ফেলতেছি। দেখেন না সন্ধ্যার একটা যে মানে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা দেখেন কিরকম ফুটে উঠছে এখন। দেখেন কোন দিকে দেখবেন সেদিকে। আজকে কিন্তু মেঘ আছে, এই যে এদিকে আছে ভৈরবচূড়া পাহাড়, এই যে দেখেন মেঘ দিয়ে ভরপুর, এই যে মানে সবগুলাই পাহাড়গুলোতে মেঘ আছে। এই যে দেখা দিচ্ছে এটা চান্দডিঙ্গা পাহাড়, এটা মেঘ নাই, পরিষ্কার, তার সাইড দিয়ে আছে মেঘ। এই যে এই যে। যাই হোক দর্শক, উদ্দেশ্য আমাদের ইলিশ মাছ ধরা। এই যে জাল ফেলতেছেন আমরা, সুন্দরভাবে জাল ফালানো হইতেছে, বেশি সময় লাগে না, অল্প সময় জাল ফেলানো হয়ে যায়। দর্শক দেখেন তো দুইজনে দুই বইটা দিয়ে জাল ফেলতেছে, অথচ আমাদের যন্ত্র চালিত না হয়।
দর্শক, আমাদের জাল ফালানো শেষ হয়ে গেল, এখন উঠানোর পালা। বেলা ডুবে গেল, বাতাসও খুব বেশি, এই যে দেখাইতেছি নদীতে ঢেউ উঠতেছে। বিসমিল্লাহ বিলা আমরা জালও উঠানো শুরু করছি, মাত্র জাল উঠানো শুরু করলাম দর্শক। মাছ আমাদের এখনো আসে নাই, আমি অল্প আগে যাইতেছি, আপনাদের দেখাইতেছি। দেখেন মাছ আসলেই দেখাবো। সন্ধ্যাবেলা তো ইলিশ মাছ বেশি এসে সেই আশায় কিন্তু জাল ফেলানো হয়েছে, দেখা যায় কি হয়। যেরকম সুন্দর জাল আসতেছে, মাছ এখনো আসে নাই। দর্শক, দেখতে দেখতে ইলিশ কিন্তু আমাদের একটা এসে গেছে। দেখেন লাল চোখটা দেখেন কি সুন্দর। বেলা ডুবে যাওয়ার জন্য ইলিশের কালারটা কিন্তু এরকম আসছে, যে দেখাতেছি আপনাদের, চোখটা লাল, হ্যাঁ চোখটা লাল হয়ে গেছে, কি সুন্দর লড়তেছে যে দেখেন, একদম তাজা ইলিশ লড়তেছে। আসো গো আসো, রাত হয়ে গেছে, এখন খালি বড় বড় ইলিশ লাগে তাই না? ডাক দেনছে খালি উপর আল্লাহর কাছে যে আল্লাহ বড় বড় ইলিশ মিলিয়ে দেবো। এখন ইলিশটা কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ, এই যে বেলা ডুবে গেছে, লাল কি সুন্দর লাল দেখেন। আহ, আরো বড় তো আছে দর্শক, একদম লাভপাড়া। দর্শক দেখেন কি সুন্দর ইলিশটা আছে, এই যে দেখেন কান লড়াইতেছে। রাইতে তো তাই চোখটা লাল দেখা যায়, এটাও কিন্তু একই টাইপের, এই দেখাইতেছি, এই যে চোখটা লাল দেখা যায়। দিনে হলে এই লালটা আসতো না, রাইতে ওই জন্য লাল দেখা যায়। এই যে জাল উঠাইতেছে, দেখাইতেছে কিভাবে, এই যে বসে বসে জাল আসতেছে। যদিও আন্দার ইলিশ মাছ খুব পরিষ্কার আসবো।
বাতাস আছে, বাতাসের মধ্যে এটা আমাদের লাস্ট ভাটা ছিল আজকে। আর
জঙ্গলে দেন
লাইট ধরে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন তো কি সুন্দর লড়সড় করে থেকে থেকে,
মাছ
খুব ভালো লাগছে। জিয়ন্ত ইলিশ। এই যে আরো একটা আছে, এই যে দেখেন, এই যে একটা, একটা, দুইটা, তিনটা হয়েছে কিন্তু আমাদের। জাল তো মাত্র শুরু উঠানো, আর অনেক জাল উঠাবার আছে। তিনটা ইলিশ আসছে। কিভাবে জাল উঠায় সেই দৃশ্য এই যে দেখাইতেছি। এখন তো ফাঁকে দেখানো যায় না, মাত্র খালি মাছ তোলার দৃশ্যটাই দেখাইতে পারতেছি, কারণ এই যে দেখেন আন্ধার হয়ে গেছে চতুর্দিকে, যার জন্য খালি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন আমাদের রাইতে বানানো ভিডিও কেমন হইতেছে। আপনাদের কমেন্টের অপেক্ষায়। যদি ভালো লাগে তাহলে নিশ্চয় রাত্রে বানাবো আরো।
হ্যাঁ, যাও কোনে যাও, কোনে না যাও।
দেখতে দেখতে আমাদের একটি, দুইটি, তিনটি হয়ে গেছে। এরকম বড় বড় ইলিশ সন্ধ্যাবেলায় বেশি আসে। ধান্দা আছে আরো, দেখি উপরওয়ালায় কি করে। জাল কিন্তু উঠে গেছে, এই যে দেখে দিছি। জাল কিভাবে আসে দেখে।
আর টানি দে।
আরো তো মেলা লম্বা আছে জাল, ওই ড্রাম বহুত আগে আসছে,
মাছ কি বগল দেখা না,
যায় বগল দেও খুব পাবে, ওই জন্য ওগুলো আবার জালের ফাঁস ছোট না।
বগল আসা আসা ছাড়ি।
তা লাশ একটা বাজছে দর্শক, এটা লাশ না, জালের মাথায়। হ্যাঁ, জাল উঠানো শেষ, আর এক কাটি আছে। হ্যাঁ শেষ দর্শক। এই যে এই মাছটা লাস্ট আইলো আমাদের, একটা দুইটা তিনটা চারটা, আমাদের রাইতের ইলিশ চারটা ইলিশ হয়েছে দর্শক, এই চারটা ইলিশই হয়েছে।
জঙ্গল নাই হঠাৎ না, একবারই কেন ছাড়।
যাই হোক, এই কটা নিয়ে আমরা খুশি। ভিডিওতে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বানাইলাম ভিডিও।